কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
এবারটা কি পুষে একটা থাপ্পড় দেবো নাকি নাকটা চেপে ধরবো যাতে একবারে শেষ হয়ে যায়?
বলছি না আপনার কিছু করার লাগবে না।
আমার আর কিছু করতে হইব না, যা করার জজ সাহেবই করবো। মামলা কোর্টে উঠছে না, জজ সাহেব যে রায় দিব সেটাই ফাইনাল। কথা বোঝা গেছে?
আপু তুমি বসো, আমি তোমার জন্য একটু চা নিয়ে আসি। হ্যাঁ,
চা খাইতে আসছি আমি এখানে?
আমার মারতেছো কেন?
মারার কাজ করলে মার দিব না।
ও বিল্লাল হারামজাদা সকাল সকাল আমার নামে গিয়ে বিচার দিয়ে আসছে, আর তুমি আমারে ধরতে এখানে চলে আসছো, তাই না?
আজকে আমরা এখানে সবাই কেন সমবেত হয়েছি তার বিস্তারিত বিবরণ আপনাদের দরকার। কাঞ্চন বল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যেহেতু এই বিষয়টার সাথে কাঞ্চন জড়িত, তাই সে কিছু বলতে মানে লজ্জা পাইতেছে, মানে শরম পাইতেছে। যাই হোক, আমি বলি, আমাদের এই গ্রামে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। যদিও যারা এই ঘটনার সাথে জড়িত তারা কেউ আমাদের গ্রামের না। মেয়েটির নাম হলো গিয়া নূপুর, আর তার ভাই নওশাদ। তারা এই গ্রামের কেউ না। তবুও যেহেতু ঘটনাটি এই গ্রামেই উদ্ঘাটিত হয়েছে, কাজেই আমাদের দায়িত্ব আছে এই ব্যাপারে কিছু করার। তো মেয়েটির কে আজকে দুর্রা মারার কথা ছিল, কিন্তু গত রাত্রে মেয়েটি আমার হাতে পায়ে ধরে একটা কথাই বলেছে, তার ভাইয়ের যাতে কোনো অপমান না।
আমার অতি আদরের বোন, সেও আমার খুব ভালোবাসে।
বাহ, ভালো কথা। বোন তো ভাইরে ভালোবাসবি, এটা খুবই যুক্তির কথা। কিন্তু আমি চিন্তা করে দেখেছি যে মেয়েটি গর্ভবতী কি গর্ভবতী না, এটার কোনো প্রমাণ পাওয়া যায়, কিন্তু তার গায়ে কিন্তু কলঙ্ক লেপে গেছে। সেই কারণে এই কলঙ্ক থেকে মুক্তি দেওয়ার জন্যে তার একটি বিবাহ দেওয়ার প্রস্তাব করতেছি। আপনারা যদি রাজি থাকেন, কি বলেন?
বাবু, বিবাহের জন্য মায়াটা খুবই ছোট হয়ে যায়, কিন্তু এছাড়া তো কোনো সমাধানও নাই, এ কথা সত্য।
আমার কোনো আপত্তি নাই।
ভাইয়ের যখন আপত্তি নাই, তাতে আমার তো কিছু বলার থাকে না।
যেহেতু তিনজনের মত পাওয়া গেছে, তাই আমি ধরে নিতে পারি যে কারো কোনো আপত্তি নাই।
বাবু,
আহা, পরে বলবা তুমি। এইরকম একজন পাত্রীর জন্যে একটা পাত্র পাওয়া খুব দুষ্কর। তাই আমি আমার কাঞ্চনকে বলেছিলাম যে সে রাজি আছে কিনা। কাঞ্চন, এখন প্রকাশ্য বলো।
আপনার আদেশ শিরোধার্য, আপত্তির কিছু নাই বাবু।
তাহলে ঠিক আছে, আজকে রাত্রেই আমরা সব ব্যবস্থা করে ফেলি। আমি আমার সাধ্যমতো যতটুকু হয় আমি এই বিয়ের আয়োজনটা করব।
বাবু, বাবু আমার কিছু বলার আছে বাবু।
হ্যাঁ ঠিক আছে। শোনো, যেহেতু তুমি মেয়েটাকে বিশেষভাবে সহায়তা করেছো, তার জন্য তোমাকে আমি পুরস্কৃত করব, কিন্তু সেটা করব আমি বিবাহের পর। আজকের মতো সভা শেষ, আপনারা বিয়ের আসরে আসবেন। আসি, সালাম আলাইকুম।
বাবু।
তোকে আমি এমন ভাবে হাত পা বেঁধে রাখবো যে তুই বাড়ির বাইরে একটা পা দিতে পারবি।
আপা ছেড়ে দিতে বলো আমাকে।
আস্তে কথা বল, বাবা তোরে মেরে পিটায় লাশ বানায় ফেলবে।
তুমি একটা ক্রিমিনাল, তুমি দুই নাম্বারই করে আমাদের বাড়িতে নিয়ে আসছো। ছেড়ে দিতে বলো বাবা।
এই গেটটা ভালো করে দেখ দেখ। আপা আমার হ্যালো,
মেয়ের সাথে বসে একটা সমাধান করতে চেয়েছিলাম, কিন্তু আপনি সেটা করলেন না।
ছেড়ে দিতে বলো না আমাকে।
এখন আমার আর কোনো উপায় নেই, যা করার আজকেই করতে হবে।
আজকে আমি অফিসে যাইনি।
তাহলে কালকে করেন, কাল তো অফিসে আসবেন।
কালকে হবে না, আমি এক সপ্তাহের জন্য ছুটি নিচ্ছি, শরীর খারাপ, চেক আপ করাবো।
তাহলে 7 দিন পর অফিসে এসে কাজটি করে দিয়েন। আর এই 7 দিনের মধ্যে যদি এই ভিডিও অনলাইনে কেউ ছেড়ে দেয়, সেটার দায় কিন্তু আমার না।
আচ্ছা, আমি আপনাকে জানাইতেছি। সব দায় আমার না, তোর জন্যই তোকে আমি মেরে ফেলবো। চল ছাড় আমাকে। চুপ, কথা বলো। এই তুমি কথা বলবা না, তুমি একদম না। তোমার জন্য ওর এই অবস্থা হয়েছে। হ্যাঁ, আমার জীবনটা শেষ করে দিল। আমি সংসারের জন্য এত কষ্ট করি, কি চুপ করবো?
চাচা, এই বিয়াটা মাইনা নেওয়া কিন্তু আপনাদের উচিত হইতেছে না।
কেন
বুঝতেছেন না কেন? নূপুরের এখনো বয়স কম।
এই বয়সে যে ঘটনা ঘটায় ফেলাইছে তার তো সমাজে নিয়ে বাস করা কঠিন হয়ে গেছে, না কি কর নওশাদ মিয়া?
হ্যাঁ, মা বাবা ছাড়া এই বয়সী একটা বোন নিয়ে সমাজে চলা কত যে দুশ্চিন্তা, যার বোন আছে সে বুঝবে। আল্লাহ যেন আমার শত্রুরও এরকম বিপদে না ফেলে।
কিন্তু ভাইজান, নূপুরের তো লেখাপড়া করার ইচ্ছা ছিল, এইখানে বিয়া হইলে তার সেই স্বপ্ন জীবনও পূরণ হবে না ভাইজান।
আরে জমিদার বাবু তো খুবই অমায়িক মানুষ। কাল রাইতে যখন মেয়েটার কথা শুনছে, আর বিয়ের পর যদি মেয়েটা লেখাপড়া করার জন্য আর্জি জানায়, জমিদার বাবু তো মানা করবে না।
ও, আমি তো যা যাবার মানুষ, লেখাপড়ার জন্য বোনরে যে কোথায় রাখবো এটা নিয়ে একটা চিন্তা ছিল। বিয়ার শাদী হয়ে গেলে চিন্তা নাই, বিয়ার পরে সংসার করুক, লেখাপড়া করুক, এটা তারও ইচ্ছা। হ্যাঁ, সব মিলেই আমি খুশি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তা আপনাদের লগে আমি আর এখন আর বসতে পারবো না, এই বাজারে যাইতে হইব, বোনের বিয়ে শাড়ি কিনতে হইব, খানা পিনার আয়োজন করতে হইব, বুঝিনি তো বিয়ে শাদির ব্যাপার। এই তোফা, তুমি কি যাবে নাকি আমার সাথে?
আপনি যান।
আচ্ছা ঠিক আছে, আসি।
আজিম ভাই, আজকে যদি আমার ফুল থাকতো তাহলে তোফার মনটা ভালো থাকতো, আর রূপা তোফা ফুল মিলায় এই বিয়াতে খুবই আনন্দ করতে পারত।
এখানে মজা করার আর কি আছে গঞ্জ? একটা মেয়ে বারবার করে কইতাছে তার শরীরে যে পরীক্ষাটা করা হয়েছে সেটা সত্য না, সেই সত্যটা যাচাই না কইরাই সবাই মিলা বিয়াতে রাজি হয়ে গেল। বাহ, এটা তো ঠিক হইল না চাচা।
আরে নূপুরে দুই জায়গায় রূপা নিয়ে টেস্ট করাইছে, একই রিপোর্ট আসছে। বিয়া না হইতে রইটা গেল যে মেয়েটা সন্তান সম্ভব। এই সময় তার কোনো সমাধান ছিল না। জমিদার বাবু যা করছে ভালো করছে। আমাদের একটা সমাধান আছে, ঘরের সমস্ত মাই আছে। জমিদার বাবু যা সিদ্ধান্ত নিছে বিবেচনা সঠিকই আছে।
জি সঠিকই আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এটা কোন ঘর ভাই? এটা কি গুপ্ত ঘর?
না ওস্তাদ, আপনি তো ডরাইতেছেন কেন কন তো?
ঘুমাইলে খালি ওই তেল মাখা লাঠিটা দেখি। কি করুম ভাই?
আপনি ডরায়েন না ওস্তাদ, ওরা আপনার গায়ে একটা ফুলের টোকাও দিতে পারবো না। আপনি খালি আপনার দিনের আমার কথা একটু কুয়ে রাখেন।
কি বলবো?
বলবেন আমারে বা আপনারে যখন ওই গুপ্ত করে নিব তখন জানি ও অ্যাকশন নেয়।
নাসির ঠিকই বলেছে, তুমি বললেই আমি অ্যাকশন নেব।
চুপ থাকেন তো।
এটা সত্যি কথা যে আমি দুর্বল আত্মা, বড় কোনো অ্যাকশন নিতে পারবো না, তবে ছোট ছোট অ্যাকশনই কিন্তু এদের জন্য যথেষ্ট। দেখলে না একদম বন্ধ দিয়ে এদের কি হাল হলো।
আর একটু হলে তো লাশ কবর দিয়ে দিছিল।
আরে কবরে নিতে অনেক সময়ের ব্যাপার, অতক্ষণ কি আমি তোমার ভেতরে থাকতে পারতাম নাকি?
যাই হোক, এরকম আর করেন না।
আজ কোর্টে কিন্তু কিছু একটা করতে পারতাম, অন্তত 5 দিনের ওই রিমান্ডের কাগজটা খেয়ে ফেলতে পারতাম।
এইসব কথা কোত্থেকে আপনার মাথায় আসে?
ওস্তাদ, জিন ভাই কি বলে?
তাই বলে এরকম একটা বদ্ধ ঘরে আরো 5 দিন থাকতে হবে?
হ্যাঁ, কেন দাঁত কামড়ায়
একদিন দুদিন হলে না হয় ঠিক ছিল, তাই বলে 5 দিন, তারপরে আবার ওই লাঠির বাড়ি।
সেটা নিয়ে ভাবেন।
ওস্তাদ, আপনারা দুজন মিলে কি নতুন কোনো প্ল্যান করতেছেন নাকি? করেন ওস্তাদ, করেন, খেলা দেখা দেন ওস্তাদ।
You are amazing, so beautiful.
আর কতবার বলবা? এখানে আসার পর থেকে অলরেডি 7-8 বার তো বলেই ফেলছো।
I like to, you know, তোমার সাথে লাইক 24 আওয়ার্স আমি কথা বলি, মিউজিক শুনি and everything I do.
কিন্তু তুমি তো বললা যে তুমি দেশে কালকেই আসছো, তাহলে আমার সঙ্গে তুমি 24/7 কিভাবে ছিলা? আর অনলাইনে তো আমাদের মনে হয় সারাদিনে আধা ঘন্টা কথা হয়েছিল।
Yeah, but after that I imagine and feel like তুমি অলওয়েজ আমার সাথেই আছো, আমার পাশে আছো। So I enter each and every food court, theatre, shopping mall তোমাকে নিয়ে আমি ভিজিট করে ফেলছি। Trust me baby, I don't wanna miss you anymore.
ঠিক আছে, আর মিস করতে হবে না।
But how long? After 2 weeks আমি আবার ব্যাক করছি অ্যান্ড I wish এবার তুমি আমার সাথে যাবা।
কোথায় নিয়ে যেতে চাও?
Singapore? I am not kidding babe, তুমি জাস্ট কনফার্ম করো, আমি আজই টিকিট বুকিং করে দিচ্ছি।
কিন্তু আমার তো পাসপোর্ট নাই।
No way. Okay, let me do one thing, আমি আজই তোমার পাসপোর্ট করে দিচ্ছি।
পাসপোর্ট করতে অনেক সময় লেগে যাবে বুঝছো, 2-3 মাস সময় তো মিনিমাম লাগবেই।
That's my headache babe, don't worry. তোমার ইমার্জেন্সিতে তোমার পাসপোর্ট করে দেবো, then visa.
<laughs> Anyway, thank you for the gift.
You are most welcome.
আপু, আপু, এই বিথি, আমার দড়িটা খুলে দিয়ে যা। আপু,
তুই কি ভাবছিস তুই চিৎকার চেঁচামেচি করলেই বাবা তোরে ছেড়ে দিবে? তুই যত চেঁচামেচি করবি বাবার মেজাজ তত গরম হবে।
তুমি কোন কথা বলবা না। তুমি ব্ল্যাকমেল করে আমার বাসায় নিয়ে আসছো। মা, ও মা, আমার দড়িটা খুলে দিয়ে যাও বাবা। তুমি কি আমার সত্তা নাকি? ও মা,
এই, তোমার জন্যই ওর এই অবস্থা। তোমার এই ঘরে ঢোকা নিষেধ। যাও যাও, তুমি যাও।
এভাবে কতক্ষণ বসে থাকব? বাথরুমে যাব।
বাবা
ওর বদমাইশি বুঝিস তুই? এখন বাঁধনটা খুলে দিলে নতুন ঝামেলা শুরু করবে। ওর খাওয়া বন্ধ, পানি বন্ধ। খাওয়ার পানি বন্ধ করে দিলে বাথরুম এমনি বন্ধ হয়ে যাবে।
আপু, আমি কিন্তু এখানে সব করে ফেলবো।
কর তুই, এইখানে কর, তবু তোর বাঁধন খোলা হবে না।
তুই একটু ধৈর্য ধর, বাবার মেজাজটা ঠান্ডা হইলেই আমি তারে বোঝাই বলব, তখন তুই না হয়।
তুমি কি বলবো আমি ভালো করেই জানি, তুমি তো বাবার দালাল।
দেখ টগর, তুই যা করতেছিস সেটা তোর জন্য ভালো নয়, আমাদের জন্যও ভালো না। তুই কি একবার ভেবে দেখছিস বাবা আমাদের জন্য কত কষ্ট করে, সব করে তার ছেলে মেয়েদের জন্য, আমাদের তিন ভাই বোনের জন্য।
আর তিন ভাই বোনের মধ্যে তুই ছিলি বাবার সবচেয়ে আদরের, আর সেই তুই আজকে। আচ্ছা সত্যি করে বল, তুই কি কোনো নেশা টেশা করিস? আমাকে তুই বলতে পারিস, আমি কাউকে বলবো না।
তুমি না আমারে ভালোবাসো? কই তুমি একবারও কইছো? আমায় জিগাইছো? জিগাও নাই। একবার তো বলতে পারতা, নূপুর আমি তোরে ভালোবাসি। কে কি কি করছে আমি জানি না, কিন্তু আমি তোরেই বিয়ে করলাম। কইছো?
তুই আবার দেখা করতে যাবি?
হ্যাঁ, কিন্তু এবার তুমি যাবে না আমার সাথে, কারণ সে কি বলে সেটা শুনতে হবে।
আমি যাই, আমি রেস্টুরেন্টে ঢুকবো না।
না, সে চায় আমার সাথে একলা কথা বলবে।